পুণ্যপিতা লিও চতুর্দশ এক ভিডিও বার্তায় আমাদের আমন্ত্রণ জানিয়েছেন প্রার্থনা করতে,
Let us pray that, inspired by Saint Francis, we might experience our
যাতে আসিসির সাধু ফ্রান্সিসের কাছ থেকে অনুপ্রাণিত হয়ে আমরা যেন সমস্ত প্রাণীর সঙ্গে আমাদের পারস্পরিক নির্ভরতা অনুভব করতে পারি, যাদের সবাইকে ঈশ্বর ভালোবাসেন এবং যারা ভালোবাসা ও সম্মানের যোগ্য। এর পরের প্রার্থনায় ঈশ্বরের সৃষ্টির প্রতি ভালোবাসার উপর জোর দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে তাঁর কোমলতার বাইরে কিছুই অস্তিত্বশীল নয় এবং ঈশ্বর কিভাবে সবচেয়ে সাধারণ বা ক্ষুদ্রতম প্রাণীকেও যত্ন করেন তা স্মরণ করিয়ে দেওয়া হয়েছে। সাধু ফ্রান্সিস অফ আসিসির মতো আজ আমরাও বলতে চাই, প্রভু তুমি ধন্য। পোপ লিওর প্রার্থনায় বলা হয়েছে, সৃষ্টির সৌন্দর্য আসলে ঈশ্বরের প্রকাশ, কল্যাণের উৎস হিসেবে। তাই তিনি ঈশ্বরকে অনুরোধ করেছেন আমাদের চোখ খুলে দিতে, যাতে আমরা তাকে চিনতে পারি এবং শিখতে পারি যে সমস্ত সৃষ্টির সঙ্গে তাঁর ঘনিষ্ঠতার রহস্য থেকে বিশ্ব কেবল সমাধান করার মতো একটি সমস্যা নয়, বরং পোপ বলেন এটি কৃতজ্ঞতাভাবে ধ্যান করার মতো এক রহস্য। এই প্রার্থনার সঙ্গে যুক্ত একটি প্রেস বিজ্ঞপ্তিতে পোপের বিশ্বব্যাপী প্রার্থনা নেটওয়ার্ক, যারা প্রতি মাসের উদ্দেশ্য প্রস্তুত করেন, তারা জানিয়েছেন এই ভিডিও প্রকাশিত হয়েছে সিজন অফ ক্রিয়েশনের প্রেক্ষাপটে, কারণ 1 সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর হলো এমন একটি সময় যখন বিভিন্ন সম্প্রদায়ের খ্রিস্টানরা পৃথিবীর যত্নের জন্য প্রার্থনা ও বিভিন্ন কার্যক্রমে একত্রিত হয়ে ওঠেন। এই বছরের সিজন অফ ক্রিয়েশন পালিত হচ্ছে দুটি গুরুত্বপূর্ণ ঘটনার সঙ্গে: সাধু ফ্রান্সিসের ক্যান্টিক্যাল অফ ক্রিয়েশনের 800 বছর পূর্তি এবং প্রয়াত পোপ ফ্রান্সিসের লাউদাতো সি এনসাইক্লিক্যালের 10 বছর পূর্তি উপলক্ষে। এই মাসের উদ্দেশ্য নিয়ে মন্তব্য করতে গিয়ে প্লেয়ার নেটওয়ার্কের আন্তর্জাতিক পরিচালক ফাদার ক্রিস্টোবাল ফোনেস SJ ব্যাখ্যা করেন যে এই মাসের প্রার্থনার উদ্দেশ্য আমাদের মনে করিয়ে দেয় আমাদের বিশ্ব কতটা আন্তঃসংযুক্ত। আমাদের সার্বিক কল্যাণকে পৃথিবীতে বসবাসকারী অন্যান্য প্রাণী বা আমাদের গ্রহের স্বাস্থ্যের অবস্থা থেকে আলাদা করা যায় না। তিনি আরো বলেন, এই মাসে পোপ আমাদের আহ্বান জানান চিন্তা করতে কিভাবে আমাদের কাজ প্রকৃতি ও ঈশ্বরের সৃষ্টিকে প্রভাবিত করে।
এবং এমন জীবনধারাকে খুঁজে নিতে যা পুনর্গঠন, প্রাকৃতিক ভারসাম্য এবং মানুষের সঙ্গে পরিবেশের মধ্যে সুরক্ষাকে উৎসাহিত করে। এমন একটি চিন্তাধারা যা আমাদের নীরব ধ্যানের মাধ্যমে প্রকৃতিকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে দেয়, যা শেষ পর্যন্ত আমাদের নিজেদের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে এবং অন্যদের সঙ্গে এক মহামিলনের পথে এগিয়ে নিয়ে যায়।